একটা কথা বলছিল, এরা প্রতি বছরে সেম কথা বলে যে এরা নতুন কিছু নিয়ে আসবে, আর এরা কিন্তু মানে ও একটু ছোট করে এই কথাটাও বলছিল। কিছু মানুষ ওরা আব্বাও ডাকে, আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে।
আসলে কি একটা জিনিস, ওয়ান্সা নিশাখুর অলয়েদা নিশাখুর, এদের মাথা কাজই করে না। এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এদের মাথা কাজই করে না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অপু ভাই এবং ওমর অন ফায়ারের সাথে কন্ট্রোভার্সি শুরু হয়েছে। তো অপু ভাই কেন ওমর অন ফায়ারকে খোঁচা মেরে কথা বলছে তা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে প্রথমেই দেখে আসা যাক ওমর অন ফায়ার কি এমন বলেছে যার কারণে অপু ভাই তাকে অপমান করছে।
ওরা স্ট্যাটাস দিতেছে এই বছর ওরা জানা তা করছে, হইয়া বইয়া কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালারাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম।
তো ওমর অন ফায়ারের এই ভিডিওটি দেখে অপু রীতিমতো ফেটে গেছে, আর সে একটা ব্লগ বানিয়ে রীতিমতো ওমর অন ফায়ারকে অপমান করছে। তো চলুন সেটি দেখে আসা যাক।
ঠেস মেরে একটা কথা বলছিল যে এরা প্রতি বছরে সেম কথা বলে যে এরা নতুন কিছু নিয়ে আসবে, আর এরা কিন্তু মানে ও একটু ছোট করে এই কথাটাও বলছিল। আপনারা অনেকে খেয়াল করছেন, আবার অনেকে হয়তো খেয়াল করেন নাই যে হ্যাঁ মনে হয় চুল কাটবে। তো সে যাই হোক, আপনাদের হয়তো কিছু মানুষ ওরা আব্বাও ডাকে, আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে। ওর জন্য একটা স্পেশাল ভিডিও আসবে। ভিডিও আর কাপল ব্লগার আর টিকটকারদেরকে নিয়ে ভিডিও বানানো ছাড়া আর অন্য কোনো কন্টেন্ট আছে তোমার কাছে? আমি আসলে জানি না তোমার কাছে অন্য কোনো কন্টেন্ট আছে কিনা। মানুষকে ছোট করে কথা বলা ছাড়া তোমার কাছে অন্য কোনো কন্টেন্ট আছে কিনা আমি আসলে জানি না। আর তুমি চাইলেও পারবা না, তোমার দ্বারা ওইটা সম্ভব না। এ কারণে তুমি শুধু বয়েজ নিয়ে আর মানুষের পিছনে পড়ে আসো। তাও কাপল ব্লগার আর টিকটকার এরা যদি ভিডিও করা ছাইড়া দেয় তোমার মনে হয় না খাইয়া মরতে হবে।
তো গাইস, অপু ভাই বলেছিল নতুন বছরে সে এমন কিছু করবে তাকে নাকি সবাই আব্বা বলে ডাকবে। তো আমার কথা হলো, আমি তো তাকে প্রতি বছর এমনিতেই দেখতেছি, কিন্তু সে তো কোনো পরিবর্তন এখনো আনতে পারেনি। তবে যেটা পরিবর্তন এনেছে শুধু সেটা মেয়ে নিয়ে নষ্টামি করা ছাড়া আর কিছুই না। আর হ্যাঁ, তার তো একটা পার্সোনাল অস্ট্রেলিয়ার গাই তো আছেই। তো চলুন ওমর অন ফায়ার লাইভে এসে কি বললো সেটি দেখে আসা যাক।
যে তোমরা প্রতি বছর এই কথা কও, তোমরা নতুন বছরে কোন চুলটা ফালাইবা? চুল ফালাইবা বলতে বুঝেন, চুলের বিপরীতে একটা ব্যাড ওয়ার্ড আছে, আমি ব্যাড ওয়ার্ডটা ইউজ করি নাই, এজন্য আমি বলছি যে চুল ফালাইবা। কিছু নিশাখুর এটারে এমন ভাবে রিপ্রেজেন্ট করে ধইরা আসলে কি একটা জিনিস, ওয়ান্সা নিশাখুর অলয়েদা নিশাখুর, এদের মাথা কাজই করে না। এরা নেশা করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছে, এদের মাথা কাজই করে না, মানে এরা বুঝেই না মানুষ কি কইতে চাইছে। অবশ্য এদের ভুল ধরে লাভ নাই। মেন কাহিনীটা হলো কি জানেন, এদের নিয়ে ওই সবাই এগোরে নিশাখুর কয়, আমি যখন কই তখনই সমস্যা। কারণ কি জানেন, আমি যখন কমু ওইটা নিয়ে যদি ও কথা কয় তাইলে মানে একটু মোটামুটি আমার অডিয়েন্স যারা আছে তারা হয়তো একটু গালি দিতে হইলে ওর কাছে যাইবো, এটাই। আর কিছু পোলাবান খালি কয় যে আমার অডিয়েন্সের সাপোর্ট খুব ভালো দেখা যে ওমরের পোলা ওমর কি তোকে আব্বা লাগে নাকি। আমার প্রত্যেকটা অডিয়েন্সের কাছে কখনো আমি নিজের সেলিব্রিটি দাবি করি নাই, এরা আমার কোনো ফ্যান্স নাই, এরা আমার ভাই।
তো গাইস আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর হ্যাঁ, খুব দ্রুত দ্বিতীয় পার্ট আসছে। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।